আজকে বানাবো পানির ভাপের মিষ্টি দই। হ্যাঁ বন্ধুরা, ঘন্টার পর ঘন্টা লাগবে না, শুধুমাত্র পানির ভাপেই মিষ্টি দই তৈরি করে নিতে পারবে, তাও আবার বিশ তিরিশ মিনিটে। হাতে আধ ঘন্টা সময় থাকলেই এই রেসিপিটি তৈরি করতে পারবে। তো চলো বন্ধুরা, আর ছোটো চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটি নতুন রেসিপি শুরু করা যাক।
তো এখানে আমি হাফ কাপ চিনি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর এটা আমি ক্যারামেল তৈরি করে মিষ্টি দইটা তৈরি করব। এইভাবে যদি একবার তৈরি করো কালারটা অনেক অনেক সুন্দর আসবে। তোমরা একবার চাইলে চেষ্টা করতে পারো বা তৈরি করতে পারো। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু ক্যারামেল এভাবেই তৈরি করি, চাহে ননস্টিকের হোক আর স্টিলের হোক। তোমরা যদি এইভাবে তৈরি করো প্রথমেই কিন্তু সাকসেস হতে পারবে। আর চিনিটা দেওয়ার সাথে সাথে কোনো রকম পানি দেওয়া চলবে না। এভাবেই যদি করো সুন্দর একটা কালারও চলে আসবে, আর দেখবে আস্তে আস্তে চিনিটা একটা ক্যারামেলে পরিণত হচ্ছে। আর এই ক্যারামেলটা খুব বেশি কিন্তু করলে হবে না, তাহলে দেখবে তিতো ভাব চলে আসবে, তখন খেতে ভালো লাগবে না। আর এখানে দেখো সুন্দর ক্যারামেল ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। আর আমি একটুখানি পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু চিনিটা একটু দলা পেকে গেছে, তবে সমস্যা নাই, এটা দুধের সাথে যখন আমি নাড়তে থাকবো গলে যাবে। আর এখানে হাফ লিটার আমি দুধ নিয়েছি, হাফ লিটার দুধ দিয়ে এই মিষ্টি দইটা তৈরি করব। তোমরা চাইলে আর একটু বেশি করতে পারো, কমও করতে পারো। আর এখনও অবধি যারা এই রেসিপিটি ট্রাই করোনি, আমার সাথে সাথে তোমরা একবার ট্রাই করে দেখো, তারপরে কমেন্টে বলবে কেমন হয়েছিল। আর এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, যারা কখনোই বানায়নি তারাও কিন্তু প্রথমে বানিয়ে নিতে পারবে। আর এখানে দেখো বন্ধুরা, টেস্টের জন্য আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো পাউডার দুধ। এই দুধটা দিলে কিন্তু টক দই বা মিষ্টি দইটা খেতে অনেক সুন্দর লাগবে, আর একটা সুন্দর ফ্লেভারও আসবে। আর এই দুধটাকে একটু ঘন করে নিতে হবে, আর যত বেশি ঘন করা হবে বা ফুটানো হবে ততই কিন্তু মিষ্টি দইটা খেতে অনেক সুন্দর হবে। আর নাড়তে থাকবে, দেখবে দুধটা আরও সুন্দর একটা বাবলস ভাব চলে আসবে। আর এখানে দেখো আমি অনবরত কিন্তু নেড়িয়ে যাচ্ছি, নাড়া বন্ধ করিনি। আর এখানে দেখো বন্ধুরা, দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, আগের থেকে অনেকটা কিন্তু কমে গেছে। আর এইভাবেই দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে দুধের কালারটা অনেক সুন্দর চলে এসেছে। এবারে যে একটা কাজ করব, দুধটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব কিছুক্ষণ। এখানে দুধটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তারপরে যে কাজটি দিয়ে আমি দইটা বসাবো সেটা অতি অবশ্যই দরকার। আর এখানে যেহেতু আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়েছি, আর এখানে লাগবে টক দই। টক দইটা দেখো বন্ধুরা, আগে থেকেই আমি একটা স্ট্যান্ডার্ডের মধ্যে এক কাপ মতো টক দই নিয়েছি। দিয়ে এক্সট্রা যে পানিটা আছে সেটা অবশ্যই ঝরে নিতে হবে, না হলে বন্ধুরা তোমরা যে মিষ্টি দইটা বসাবে তার মধ্যে অতিরিক্ত পানি পানি ভাব এসে যাবে। তো চেষ্টা করবে এর মধ্যে যেটা পানি আছে সেটা ঝরিয়ে নিতে। আর এখানে টক দই আর দুধ দিলেই কিন্তু সুন্দর একটা দই হয়ে যাবে। আর এখানে কোনো রকম কোনো কিছু লাগবে না, শুধুমাত্র টক দই দিয়েই সুন্দর দেখবে মিষ্টি দইটা হয়ে যাচ্ছে। আর এখানে টক দইটা খুব সুন্দরভাবে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
অনেকে হয়তো ভাববে যে এটা হয়তো সম্ভব নয়, না বন্ধুরা, তোমরা এইভাবে তৈরি করে দেখো, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি অনেক সুন্দর টক দইটা মিষ্টি দইটা তৈরি হবে। তো বারবার টক দই চলে আসছে, তোমরা কিন্তু একটু বুঝে নিও, কিছু মনে করো না, কথার মধ্যে কথা বলতে বলতে অনেক রকম কথা মিস্টেকও করে ফেলি। তো এখানে এবার টক টক দইটা দুধের সাথে খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। আর তোমরা চাইলে এটা ছেঁকে নিতেও পারো, নাহলে সরাসরি বসিয়ে দিতে পারো। তবে ছেঁকে নিলেই যে টক দইটা দিয়েছি তার মধ্যে ছোটো ছোটো যদি লামস থাকে সেটা কিন্তু থাকবে না। এইভাবে নিলে সুন্দর দইটাও বসে যাবে আর সুন্দর একটা দেখবে স্মুথভাবে মিষ্টি দইটা তৈরি হবে। তো আমি স্টিলের বাটির মধ্যে করে নিচ্ছি, তোমরা মাটির হাঁড়িতে চাও যে কোনো পাত্রের মধ্যে তৈরি করে নিতে পারো। তো এবারে এটা পালা হচ্ছে পানির ভাপে মিষ্টি দই। তো এখানে আমি দেখো বন্ধুরা গ্যাস চুলো অন করে দিয়েছি, আর একটু পানি বেশি করেই দিতে হবে। এটা তিরিশ মিনিট মতো সময় লাগবে এই মিষ্টি দইটা বসতে। আর এখানে পানিটা আমি দিয়ে পাঁচ মিনিট মতো গরম করে নেব, তারপরে কিন্তু ওই মিষ্টি দইয়ের পাত্রটা বসিয়ে দেব। তো এখানে আমি দেখো ওই দইয়ের পাত্রটা বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখানে তিরিশ মিনিট সময় লাগবে। আর এখানে যে ছিদ্রটা আছে এটাও কিন্তু একটা পেপার দিয়ে বন্ধ করে দেবো, এতে করে ভাপটা যাতে না বেরিয়ে যায়। তোমরা চাইলে কিন্তু ওই যে টক দইটা বসেছি এর মধ্যে একটা ফয়েল পেপার দিয়েও কিন্তু প্যাক করে দিতে পারো। আর এখানে আমি কুড়ি মিনিট পরে একবার চেক করে দেখছি এখনও একটু নরম ভাব আছে, কাঠির মধ্যে লেগে যাচ্ছে। আরও পাঁচ মিনিট মতো আমি জাল করে নেব। আর অতিরিক্ত কিন্তু জাল করতে যাবে না, তাহলে দইটা কী হবে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এখানে দেখো বন্ধুরা সুন্দরভাবে সেট হয়ে গেছে, একদম জেলির মতো বসে গেছে, দেখে বুঝতে পারছো। আমি কিন্তু এখানে কোনো কিছু আর ব্যবহার করিনি, টক দই আর দুধ দিয়ে কিন্তু এই মিষ্টি দইটা তৈরি হয়ে যাবে, শুধুমাত্র এভাবে তৈরি করলেই হবে। আর এখানে দেখো একদম জেলির মতো বসে গেছে, একটু নরম আছে, এটা কিন্তু ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে। আর অতিরিক্ত যদি স্টিম করতে চাও তাহলে দেখবে অনেক বেশি শক্ত হয়ে যাবে, তখন খেতে মজা লাগবে না। তো এখনও অবধি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব, লাইকস, আর যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারো আর কমেন্ট করতে পারো ভিডিওটি কেমন লেগেছে। আর এখানে দেখো বন্ধুরা ফ্রিজে রাখার পরে আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা জমে গেছে, দেখেই বুঝতে পারছো। এইভাবে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। মেহমানদের যদি অতিরিক্ত আপ্যায়ন করতে চাও, মিষ্টি না থাকলে এই দই দিয়ে কিন্তু কাজ করে কাজ সেরে নিতে পারো। আর বাঙালিদের দই কিন্তু অনেক একটা ফেভারিট ডিশ বলতে পারো খাবার শেষে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।